একটা পরিস্থিতি সৃষ্টি হয় তখন শিল্পী সমিতির সবাই সব ক্যামেরাম্যানরা বাইরে পাঠায় ফেলছে। অনেক ক্যামেরাম্যান
এখানে গরম গরম, একটু ফাঁকা করেন,
আমার ডিওপির বাইরে ফেলছে।
ফাঁকা করে দেন, একটু ফাঁকা করে দেন প্লিজ, একটু ফাঁকা করে দেন বড় ভাই।
জয় চৌধুরী, আমি পরে সে কি করছে জানি না, বাট তাকে খুব অ্যাগ্রেসিভ দেখা গেছে, ভেতর থেকে সে উড়ে আসছে ব্যারিকেডটা পার হয়ে। শপথের দিন এগুলো
এইটা নিয়ে কথা কাটাকাটিতে শিবাসানু সাহেব ভাইয়ের সঙ্গে মিঠুন আল মামুনের একটা ঝামেলা হয়। শিবাসানু ভাই বলছে যে উনি মারেন নাই, মিঠুন আল মামুন চিৎকার করে সবাইকে জোর করছে, আর মিঠুন আল মামুন যে মায়ের খাইছে সেটা তো আমরা সবাই দেখছি।
হ্যাঁ, কে আমাদের ক্যামেরাম্যানটা 8টা সেলাই হয়েছে, আরমান আরমান বেশি আহত।
এখন মিঠুন আল মামুনকে কে মারছে সেটা তদন্ত করা হচ্ছে, নিশ্চয়ই সেটার প্রমাণ হবে, কারণ ফুটেজ তো সবার কাছে আছে।
ভাই, ওই যে এটিএন নিউজের ক্যামেরা পার্সনের নাম লিখছেন?
হ্যাঁ, জয় শাহরিয়ার এবং আলেকজান্ডার বোর নাম আসছে।
জয় না,
জয় চৌধুরী, জয় চৌধুরী,
জয় সারেন না, জয় চৌধুরী, জয় চৌধুরী,
হ্যাঁ, ওনাদের নাম আসছে। তদন্ত সাপেক্ষে ওনাদের কমিটিতে আছেন যেহেতু, তাদের পদত্যাগ করতে হবে, এটা আমাদের সবার দাবি ছিল। এটা মানে ওনারা তদন্ত করবে।
এটা 2 নম্বর দাবি আর কি।
ক্ষয়ক্ষতির যে আমাদের ক্যামেরা ভাঙছে, যা যা হয়েছে এগুলার
মোবাইল হারাইছে, ডিভাইস, হ্যাঁ হ্যাঁ,
ট্রাইপড, মোবাইল ট্রাইপড।
প্রমাণ সহ আমরা দিলে তারা সেটার ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়ে যাবে। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের সবার কাছে ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবে, হ্যাঁ হ্যাঁ
লাস্ট আমরা আরেকটা যেটা যুক্ত করলাম, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে, যেহেতু তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে গণমাধ্যমের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মামলা হবে। শিল্পী সমিতি এটাতে সমর্থন দিবে, তারা কোনো ভেটো দিতে পারবে না। আর যদি কারোর বিরুদ্ধে প্রমাণ না দিতে পারি তাহলে তো নাই, বাট যদি কারোর বিরুদ্ধে প্রমাণ দেওয়া যায়, আমরা ফুটেজ দিতে পারি যে এরা মারামারি করছে এবং আমাদের ভাই বোনদের আহত করছে, তার বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠান মামলা করবে, তারা এটার সাথে একমত থাকবে অথবা নীরব থাকবে, তারা কোনো ভূমিকা দিতে পারবে না। এখন মায়ের বিরুদ্ধে তো মায়ের তর করা যাবে না। এই আলোচনা তো আমরা সবাই
গণমাধ্যম কর্মী তো কাউকে মারতে পারে না,
হ্যাঁ হ্যাঁ।
করছিলাম, আমরা সাংবাদিক মায়ের খাইতে পারি না।
সাংবাদিকরা তো কাউকে মারতে পারে না।
আরেকটা
আচ্ছা প্রশ্ন করেন না, আপনারা শুনেন আগে, শুনেন।
জিনিস, ওনারাও, আমরা যখন এই দাবিগুলো নিয়ে গেছি, ওনারাও ওনাদের পক্ষ নিয়ে অনেক কথা বলছেন যে তারা নাকি তাদেরও নাকি অনেক আহত হয়েছে, তো সেটা হলে তারা সেটারও প্রমাণ দিবে তদন্ত কমিটিতে।
হ্যাঁ হ্যাঁ,
আর আহতদের মধ্যে এখন পর্যন্ত প্রায় 22-25 জনের মতো নাম পাওয়া গেছে, আর অজ্ঞাতনামা দিয়ে দিছি 10 জন, হয়তো আমরা তুলতে পারি নাই, আপনাদের মনে নাই, পরে যদি আরো আসে এরকম করে আমরা যোগ করে নিব, সেটা আপনারা যোগ করে দিয়ে, এবং এই নামগুলো আমরা পরে নাম্বার সহ ওনাদের কাছে জমা দেবো।
আচ্ছা আর কি কি আছে?
এটা হচ্ছে একটা রাফ নিলাম আমরা। আর একটা তদন্ত কমিটি গঠন করা হবে, যেহেতু ডিএ তায়েব ভাই একজন প্রশাসনের লোক ছিলেন, এখন শিল্পী সমিতির সহসভাপতি, আমাদের মহামান্য রাষ্ট্রপতি ছিল আসাদ আদনান সাহেব, উনিও এই ঘটনার জন্য এখানে আসছেন হস্তক্ষেপ করার জন্য, এটা আমাদের ভালো লাগছে, মানে মিটমাট করার জন্য।
হস্তক্ষেপ না, উনি দ্রুত চলে আসছে বিষয়টা মীমাংসার জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনি বলছেন যে যেহেতু উনি প্রশাসনের লোক ছিলেন, ওনাকে সভাপতি করে বা প্রধান করে একটা কমিটি গঠন করা হবে 6 থেকে 7 সদস্য বিশিষ্ট। এখানে আমাদের প্রতিনিধি থাকবেন 4 জন, তারা হচ্ছেন যমুনা টিভির তৌকির ভাই, মাসুম জয় ভাই আমাদের সময়ের, তারপরে আছেন ৭১ টিভির বুলবুল আহমেদ জয় ভাই, আর আমি আছি।
আমাদের সময়ের বাসন জয়, জয় জয় লিমন আহমেদ।
এই বিষয় নিয়ে যা যা পড়লাম, এই সব কোনো বিষয় নিয়ে আপনাদের কারোর কোনো আপত্তি আছে কিনা, কেউ কিছু যোগ করতে চান কিনা?
আরো কোনো কিছু চিন্তা আছে কিনা, আপত্তি আর কি চিন্তা আছে কিনা? হ্যাঁ,
কারণ আমি একটা কথা বলি, যে ভাই মায়ের খাইছে তারে আপনারা যত কিছুই বলেন তার এই মায়ের আমরা ফেরত দিতে পারবো না।
না।
আর যেহেতু আমরা সাংবাদিক, হাতে কলম, আমরা ভাই মারামারিও করতে পারবো না। 2 ঘন্টা ধরে আমরা মিউচুয়াল করার চেষ্টা করছি, অনেকেই রাগ করেছিলেন, শেষ পর্যন্ত নিজেরা নিজেরও কথা বলছি, কেউ মনে কিছু রাখেন না। যদি কেউ কিছু বলতে চান বলেন, আর যদি মনে করেন যে না ভাই ঠিক আছে আমরা আপনাদের সঙ্গে একমত। আর একটা কথা বলি, যারা ভাবছেন যে ইউটিউবার এইটা সেটা আক করা হবে, এটা কখনোই হবে না। এটা যদি হয় তদন্ত কমিটি থেকে আমি লিমন আহমেদ সরে যাব, আমি আপনাদের এই নিশ্চয়তা দিলাম।
আচ্ছা, আপনাদের কয় দফা দাবি?
মামলার বিষয়টা হচ্ছে যে তদন্ত করার পরে তদন্ত কমিটি হচ্ছে, হওয়ার পরে যাদের প্রমাণ পাওয়া যাবে যে ফুটেজ, এই ফুটেজ যে অমুক মারছে, লিমন আহমেদ অমুকরে মারছে, তাহলে লিমন আহমেদের নামে গণমাধ্যম মামলা করবে।
যারা অপরাধী, যারা অপরাধী।
এটা চাইলে সব গণমাধ্যম করতে পারে।
এবং
কমিটি মামলা করবে না ওই লোক? আমরা মানে ধরেন যে আমি বলি একটু, ধরেন আপনাকে মারা হয়েছে, আপনার কোম্পানি করতে পারে, অন্য কোনো কোম্পানি করতে পারে।
প্রতিনিধিরা
আপনি বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ প্রতিদিন করলো, প্রথম আলো করলো এই ফুটেজটা নিয়ে, এটা নিয়ে শিল্পি সমিতি ভেটো দিতে পারবে।
ব্যক্তি আপনি করতে পারেন, আপনি ব্যক্তি আপনি করেন।
ইভেন এখানে আরো একটা কথা আছে, যেহেতু ওদের সঙ্গে কথা হয়েছে, ওরাও যদি ফুটেজ পায় আমাদের নামে মামলা করে তাহলে করবে।
হ্যাঁ।
ভাই, কয় দফা দাবি এটা একটু বলেন।
আচ্ছা, এখানে।
এটা 5 দফা দাবি।